ফেনীতে ঐতিহ্যের স্মৃতি নিয়ে আজও সগৌরবে দাঁড়িয়ে আছে বাংলার প্রথম স্বাধীন সালতানাতের প্রতিষ্ঠাতা ফখরুদ্দীন মোবারক শাহ নির্মিত ঐতিহাসিক ফখরুদ্দীন মোবারক শাহী মসজিদটি। ফেনী সদর উপজেলার শর্শদী ইউনিয়নে অবস্থিত মসজিদটি প্রায় সাড়ে ছয়শো বছর আগে নির্মিত হয়েছে বলে ধারণা। ইতিহাস থেকে জানা যায় যে বাংলার প্রথম স্বাধীন মুসলিম শাসক ফখরুদ্দীন মোবারক শাহ নিজ নামে ইট, পাথর ও চুন সুরকি দিয়ে ছয় গম্বুজের এই নান্দনিক মসজিদটি নির্মাণ করেছিলেন। ফখরুদ্দীন মোবারক শাহ ছিলেন বাংলার প্রথম স্বাধীন সালতানাতের প্রতিষ্ঠাতা। তার শাসন অঞ্চলের রাজধানী ছিল সোনারগাঁও। কুমিল্লা, নোয়াখালী, সিলেট, ত্রিপুরা ও আরাকান রাজ্য জয়লাভের পর তিনি এসব অঞ্চলের জন্য একটি আলাদা রাজধানী করার প্রয়োজনীয়তা অনুভব করেন। আর এর দ্বিতীয় রাজধানী করেন ফেনীর শর্শদী অঞ্চলকে, যা বর্তমানে একটি ইউনিয়ন। শর্শদী বাজারের পাশ দিয়ে পাকা সড়ক ধরে কিছু পথ পার হলেই নজরে পড়ে ছয় ফুট চওড়া সীমানা প্রাচীর ঘেরা ফখরুদ্দীন মোবারক শাহী মসজিদটি। চোদ্দ শতকের দিকে দ্বিতীয় রাজধানী শর্শদীতে ষোলো শতক জমির উপর এই মসজিদটি তিনি স্থাপন করেন। উনিশশো আটানব্বই সালের দিকে এর অনেকটা অংশ খসে পড়ে বা ধ্বংস হয়ে যায়। পরে পুরনো নকশার আদলে নতুন করে মসজিদটি সংস্কার করা হয়। ভেতরে বাধাই করা মসজিদের একটি ছবি রয়েছে। সেই ছবিতে সুলতান ফখরুদ্দীন মোবারক শাহ মসজিদটি নির্মাণ করেছেন বলে উল্লেখ রয়েছে।